এই বাড়িতে ভূত আছে।
কেমন?
আমরা যখন খেতে বসতাম ডাইনিং রুমে, তখন আমরা আগেরকার দিনে মেয়েরা ওই যে ঘুঙুর পড়তো না, নাচতো, এই নাচের আওয়াজটা আসতো উপরে তাল্লার দিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তখন আমরা আম্মাকে বলতাম, আম্মা ওই যে ওরা আসছে উপরে। তা আম্মা আমাদেরকে ধমক দিয়ে বলতো, তোমরা খেয়ে ঘুমাইতে যাও, উপরে তোমাদের যাওয়ার দরকার নেই। তারপরে এই মূর্তিগুলি আজকে দেখে গেলাম, মূর্তিটা এই সাইডে দাঁড়ায় রয়েছে লাইট নিয়ে, কালকে এসে দেখবেন মূর্তি তো ওই সাইডে দাঁড়ায় রয়েছে।
এখনো?
হ্যাঁ, এখন হয়নি কি আমি জানি না, কারণ আমি তো I am not there, I am out.
এখন তো না, আগে। আচ্ছা
এই যে যেমন একটা দেখা যাচ্ছে এইখানে, এই যে আম গাছটার সাথে, এইরকম প্রায় 250টা মূর্তি ছিল, সব চুরি করে নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
ওনারা জুয়া খেলতো, বলদা, মিস্টার বলদা আর এই ঋষিকেশ দাস। তো উনি জুয়াতে এটা হারছে, হারার পর ওনার 50,000 টাকা দিতে হবে এই বাড়ির জন্য। তখন উনি আব্বা দাদাকে কন্ট্যাক্ট করে বলে যে আমি রোজ গার্ডেন বিক্রি করে দিব। তো জিজ্ঞেস করলো কত বিক্রি করবেন, বলে 50,000 টাকা। এই যে দাদা নিয়ে, ওই যে আমার দাদার নাম দেখেন উপরে।